এক দ'ফা এক দা'বি, এই শীতে বউ চাই। এক দ'ফা এক দা'বি, এই শীতে বউ চাই। ভাই, সামগ্রিক বাংলাদেশে কেউ না কেউ কিন্তু আন্দোলন করতে আছে, একমাত্র বাকি আছি আমরা সিঙ্গেল বাহিনী, অবিবাহিত বাহিনী। তো তাদেরকে এখন এই অবিবাহিত আন্দোলন, অবিবাহিতদের আন্দোলন চলতে হবে। মানে ঘর তো বোঝে না ভাই, পরিবার তো বুঝবে না, তাদেরকে বুঝাইতে হইলে এখন তো আমাদের আন্দোলন করতে হবে। সরাসরি তো যাই কন যায় না, বিয়ের কথা কন যায়, কন যায় না বাপু। এখন তার জন্য এই লিফলেট ভাই তৈরি করে ফেলছি, এক দ'ফা এক দা'বি, এই শীতে বউ চাই, অবিবাহিতদের আন্দোলন। তো এই আন্দোলন চলবে যতদিন ঘরে না বউ যাইবে। আবার আফাগো কথা না কইলে তো হইবে না, যারা সিঙ্গেল আছে তাদের না কথা তো না কইলে তো হইবে না, তাহলে তো বেয়াদবি হয়ে যাবে, তাদেরও তো স্বামী দরকার। এই তাই বলি ভাই, এই শীতে কেউ কি গোসল করতে যায় বাপু? খাল পারে যাইয়ে বইয়ে থায়, পুকুর পারে যাইয়ে বইয়ে থায়, কল পারে যাই বই থায়, তবু গোসল করতে চায় না বাপু। একটা বউ হইলে বিয়েটা মানে গোসলটা ঠিক মতো হইতো না? হইতো, কিন্তু এখন বাপু তারা তো পারতে আছে না। এখন বাপু এই আমাদের এক দ'ফা এক দা'বি, এই শীতে বউ চাই, এক দ'ফা এক দা'বি, এছাড়া কোনো কথা নাই। আন্দোলন করব, দরকার হইলে আমার ভাই যদি লিফলেট খরচ, ব্যানার বানাইতে হইবে, খরচ আমি দেবো ভাই, আমি তো মানে ওই লাইনের লোক। তোমাদের যদি প্রয়োজন হয়, একান্তই দরকার হয়, তোমরা যদি ভাই এক টাকাই না দিতে পারো, আমি খরচ দেবো। মানে আমি খরচ দেবো মানে কি খরচ দেবো, মানে লিফলেট বানানোর জন্য খরচ দেবো। যার যার মানে শাহবাগে চলো, সোহরাওয়ার্দী উদ্যানে চলো, যেখানে যাও ভাই এই আন্দোলন চালাইতে হবে। কারণ এক দ'ফা এক দা'বি, এতে কোনো মিস নাই। দফায় দফায় আন্দোলন করতে হবে, দফায় দফায় খালি যুক্তিসম্মত আন্দোলন করতে হবে। কথা হইবে না, যতক্ষণ না মানবে ততক্ষণ ওই সোহরাওয়ার্দী উদ্যান থাকবো, শাহবাগে থাকবো, দরকার হলে ওখানেই ঘর বানাবো, ওখানেই বাড়ি করবো, ওখানেই থাকবো। দরকার হইলে যদি আন্দোলন আমাদের যতদিন ঘরে না মানবে, যতদিন এই মানুষটা না মানবে, ততদিন আমরা আন্দোলন করে যাব। এই আন্দোলন আমাদের একলার আন্দোলন না ভাই, এই আন্দোলন হইল যারা সিঙ্গেল আছে, যারা অবিবাহিত আছে, তাদের সবার আন্দোলন। ভাই আমি একলা আন্দোলন করলে তো হইবে না, আমি একলা কইলে কাম হইবে? তোমরা বোঝো না কেন? এই শীত আইয়ে বসে, এই শীতে ঘুমাইতে পারো? পারো ঘুমাইতে? পারো না কিন্তু বাপু, এটা আমি বুঝি, বুঝি, কিন্তু কেমনে কমু? তোমাদের তো বুঝাইতে হইবে, তোমাদের তো আন্দোলনে ঐক্যবদ্ধ হইতে হইবে। ভাই তোমাদের একটা কথাই বলতে চাই যে এই আন্দোলন আমার একলার আন্দোলন না, এই আন্দোলন হইলে সবার। এই যে দেখো ভাই, অবিবাহিত আন্দোলন, আমার একলা না ভাই। দরকার হলে যদি তোমাদের যদি কিছু না থাকে, খরচপাতি না থাকে, যদি একান্তই যদি না থাকে, তাহলে আমি আছি তো, আমি দেখবো ওটা। আর দরকার হলে তোমাদের একটা প্লেট ধরাই দেবো, তোমরা ওই শাহবাগের মোড়ে ববা, প্রয়োজন হইলে ওই শাহবাগের মোড় থেকে উঠে আবার প্লেট থেকে যে টাকা পয়সা উঠবো ওই দিয়ে একটা ব্যানার বানাই গেলাম। টাকা নাই তাতে কি হয়েছে, প্লেট তো আছে বেড়া, অল টাইম প্লেট, রাস্তা অভাব নাই ভাই। যদি এককাল একান্তই টাকা না থাকে পকেটে, দরকার হইলে পাও তো আছে, পাও একটা সরাইয়া এবার তারপর লাগলে এক জায়গার মোড়ে বয় দেবো, এটা একটা ব্যবসা হইয়া যাইবে। তো ওদিক দিয়ে কিছু ইনকাম হইবে, আবার ধরো এই আন্দোলনও করতে পারবো, এক দ'ফা এক দা'বি। তো যুক্তিসম্মত আন্দোলন, মানে কোন বাহিনী করে নাই, কেরা করে নাই, অটোরিকশা করছে আন্দোলন, তারা যুক্তিসম্মত আন্দোলন করছে, আনসার বাহিনী করছে আন্দোলন, ছাত্রছাত্রীরা আন্দোলন করছে, এখন বাকি আছে কারা? আমরা অবিবাহিতদের আন্দোলন, টিকটক বাহিনী তারাও আন্দোলন করছে, মিলে জিলে সবাই আন্দোলন করিয়ে ফেলাইছে। তো এখন আমরা বাকি থাকবো কেন? আমরা কেন বইসা থাকবো? কোনো বসার কথা নাই। আমরা এতদিন আন্দোলন করতে পারি নাই, আন্দোলন গেলে আমাদের পাছা গরম হয়ে যেত, কিন্তু এখন তো পাছা গরম করার মতো কোনো লোক নাই। কিন্তু কথা হলো আন্দোলন একসাথে হুমসে করতে হবে, কোনো আন্দোলনে মিস থাকবে না। এখন আমাদের এই এক দ'ফা এক দা'বি, এই শীতে বউ চাই, এক দফা আন্দোলন সবার ভাই। এই আন্দোলন হগুলডির হগুলডি মিললে আন্দোলন করতে হবে, বউ আনতে হবে ঘরে, আর আফাদের স্বামী ঘরে তুললে যেতে হবে, এছাড়া কোনো কথা নাই। এই শীতে মানা যাবে না, আমরা কোনো মানবো না। যুক্তিসম্মত আন্দোলন, সবার আন্দোলন, শাহবাগে ভাই চলো, যাই কই না ঘরে বইয়ে থাকো না, ঘরে কোনো ঐক্যবদ্ধ হইয়ে সবাই এই আন্দোলনে যোগ হইতে হবে, কারণ মিস নেই, মিস নেই বাপু। দরকার হইলে কইলাম তো, টাকা পয়সা না থাকলে প্লেট লবা, চোখ এক টেবিল এবিল হাত দিয়া আর এক চোখ দিয়ে চাইয়া তারপর ভিক্ষে চাবা, সমস্যা কি? তোমরা হাত দিতে হইবে, তোমাদের টাকা নাই তাতে কি হয়েছে? টাকা একটা ব্যবস্থা করতে হবে, সেই ব্যবস্থা কি করবে? ঘর দিয়ে নেবা? ঘর দিয়ে তো দেবে না। তুমি যদি শোনে তুমি এই আন্দোলনে যোগ দেবা, তাহলে বাপু কোনো বিলে তোমাকে কি টাকা দেবে ঘর দিয়ে? বাপু টাকা দেবে না, টাকা চাইলেও কাজ হবে না। তার জন্য এই আন্দোলন করার জন্য এক দ'ফা এক দা'বি, এই শীতে বউ চাই।